এখন অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, আর এরকম ঠান্ডাতে সন্ধেবেলায় দেখবেন গরম গরম স্যুপ খেতে খুবই ইচ্ছে করে মাঝে মধ্যে। আর এই স্যুপটা যদি দেশি মুরগির স্যুপ হয় তাহলে সন্ধ্যের মজাটা যেন দ্বিগুণ হয়ে যায়। তাই আমি আজকে হাজির হয়ে গেছি আমার রান্নাঘরে সন্ধেবেলা রান্না এবং আড্ডা নিয়ে। আজকে শেয়ার করে নেব আপনাদের সাথে খুবই সিম্পল এবং খুবই কম উপকরণ দিয়ে একটা চিকেন স্যুপের রেসিপি, যেটা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে এতটাই টেস্টি হয়, এতটাই খেতে এটা ইয়ামি হয় যে বলে বোঝানো যাবে না। অবশ্যই আমার মতো আপনাদেরকে একবার বানিয়ে খেতে হবে, তবেই কিন্তু এটার টেস্টটা আপনারা বুঝতে পারবেন। এটা বানানোর জন্য যা যা লাগবে আমি প্রথমেই দেখিয়ে দিলাম। লাগছে এক টুকরো মতো বাঁধাকপি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 6-7 কোয়া রসুন, 1 ইঞ্চ মতো আদা, একটা লেবু এবং একটু ধনেপাতা। খুবই মিহি করে সব কিছুই কিন্তু কুচিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে চপারেরও ব্যবহার করে নিতে পারেন, কিন্তু আমি এখানে ছুরির সাহায্যে খুবই মিহি করে এটা কেটে নিচ্ছি। প্রথমেই কেটে নিলাম বাঁধাকপি, তারপরে এখানে কেটে নিচ্ছি পেঁয়াজ। এরপর বাকি উপকরণগুলোও কিন্তু খুবই মিহি করেই কেটে নিতে হবে। এবারে কুচিয়ে নিচ্ছি আদা। আপনারা চাইলে এখানে গাজরেরও অ্যাড করে নিতে পারেন, অল্প একটু কুচিয়ে গাজরও দিতে পারেন। আমি এখানে গাজরটা দিলাম না। আদাটাও কুচোনো হয়ে গেছে। এবারে রসুনটাকেও কিন্তু এরকম মিহি করেই কুচিয়ে নিতে হবে। মোমোর দোকানে যেসব চিকেন স্যুপগুলো পাওয়া যায়, আমার কিন্তু ওই চিকেন স্যুপগুলো খেতে খুবই ভালো লাগে। তবে বাছাগুনা কয়েকটা দোকানেরই চিকেন স্যুপ আমার ভালো লাগে, মানে মোমোর দোকানের চিকেন স্যুপ আমার ভালো লাগে। আর কয়েকটা দোকান এরকমও হয় যেখানে চিকেন স্যুপ পাওয়া গেলেও কিন্তু মনের মতো ওই তৃপ্তিটা পাওয়া যায় না। আমার সবথেকে ফেভারেট একটা মোমো দোকানের চিকেন স্যুপের নাম করব, যেটা কলকাতার গড়িয়ার 5 নম্বর আর 6 নম্বর বাস স্ট্যান্ডের মাঝামাঝি বিক্রি হয়। আর ওখানকার মোমো দোকানের চিকেন স্যুপগুলো জাস্ট অসাম। ওরকম চিকেন স্যুপ আমার মনে হয় না কোথাও সেরকমভাবে তৈরি হয়। মোমোর স্যুপের কথা বলতে বলতে কখন যে নিজের রান্নাঘরে স্যুপের রেসিপিটা এগিয়ে যাচ্ছে বুঝতেই পারিনি। তো একবার বলে দিই, ওদিকে আমার কিন্তু লেবু এবং ধনেপাতা কাটা হয়ে গেছে। এদিকে কুকারে আমি 4 কাপ মতো জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দেশি মুরগিটা। দেশি মুরগির কোয়ান্টিটি দেখতেই পেলেন, অল্প পরিমাণ রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা জিনিসগুলো, যেমন বাঁধাকপি, পেঁয়াজ কুচি, আদা কুচি এবং রসুন কুচি। ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা এবং লেবুটা আমি পরে অ্যাড করব। এবারে কুকারটা ঢাকনাটা লাগিয়ে 2 থেকে 3টে সিটি দিতে হবে। তারপরে ফ্লেমটাকে কমিয়ে, মানে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 10 মিনিট রাখতে হবে। তো এসে দেখুন 3টে সিটি দিয়েছি আর ফ্লেমটাকে কমিয়ে 10 মিনিট রেখেছিলাম, তারপর ফ্লেমটা অফ করে দিয়েছি। এবারে ঠান্ডা হয়ে যাবার পর দেখিয়ে দিচ্ছি চিকেনটা একেবারে গলে গেছে যাকে বলে। এখন যে লেগ পিসটা দেখতে পাচ্ছেন একটু পরে দেখাবো, মাংসটা পুরো একদম নিচের থেকেই ছেড়ে যাবে। এটা এতটাই দারুণ কুক হয়েছিল, এতটা দারুণ সেদ্ধ হয়েছিল।
এবারে এর মধ্যে অ্যাড করতে হবে কর্নফ্লাওয়ার। তো আমি এখানে কিছুটা পরিমাণ স্যুপ নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। খুব ভালো করে গুলে নেওয়ার পর এটা ওই স্যুপের মধ্যে ঢেলে দিতে হবে। আর এই অবস্থায় এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করে দিতে হবে হাইতে, যাতে এটা একটু ফুটে আরও গাঢ় হয়ে যায়। এবার এর মধ্যে অ্যাড করতে হবে নুন আর গোলমরিচ, যেটা আমি আগে থেকে দিইনি। তো এখন দেখুন অ্যাড করে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন, আর দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ গোলমরিচ। গোলমরিচটা অবশ্যই নিজেদের ঝাল মতো বুঝে দেবেন। আমি এখানে যেহেতু আমার বাচ্চা মেয়েটা খাবে তাই অল্প পরিমাণের গোলমরিচটা দিয়েছি। এবারে খুব ভালোভাবেই কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। এই স্যুপটাকে আমি কিন্তু খুবই সিম্পল রেখেছি, হাবিজিবি কোনো কিছু দিচ্ছি না। অবশ্যই আপনারা এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন, আর কথা দিচ্ছি যে আপনাদের কিন্তু এটা এতটাই দারুণ লাগবে যে মনে হবে আপনি দুনিয়ার সবথেকে বেস্ট স্যুপ খাচ্ছেন। এটা এতটাই টেস্টি হয় খেতে। আমি কিন্তু একটুও বাড়িয়ে বলছি না, অবশ্যই কিন্তু আপনাদেরকে ট্রাই করে দেখতে হবে এই স্যুপটা এতটাই খেতে টেস্টি হয়। এবারে ওপর থেকে গার্নিশের জন্য দিয়ে দিলাম ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, কেটে রাখা লেবু এবং সামান্য পরিমাণ গোলমরিচ ছিটিয়ে দিলাম। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই ইয়ামি এবং টেস্টি স্যুপটা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকতে ভুলবেন না। ভিডিওটাতে লাইক এবং শেয়ার করতেও ভুলবেন না। আজকের জন্য ভিডিওটা আমি এখানে এন্ড করলাম।